Hello friends, welcome to R S H Educare. আজকে আমরা সায়েন্স পেডাগজির যে টপিকটা পড়বো সেটা হচ্ছে মূল্যায়নের শ্রেণী বিভাগ। এর আগে মূল্যায়ন কী, মূল্যায়নের বৈশিষ্ট্য কী কী, তার কী কী প্রকারভেদ রয়েছে, সেগুলো শিক্ষার ক্ষেত্রে কী কী ব্যবহার করা হয়, এগুলো সবই কিন্তু আমরা দুটো পার্টে আলোচনা করেছি। যারা সেই ভিডিওগুলো দেখেনি সেগুলো কিন্তু তোমরা চাই চ্যানেলের ডেসক্রিপশানে আমি দিয়ে দেবো বা প্লে লিস্ট থেকে তোমরা দেখে নিতে পারো, অথবা আই বাটনে প্লে যে প্লে লিস্ট রয়েছে তার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারো। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো, তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওকে একটা ছোট লাইক করো, তোমার বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো, যাতে আমার রিচ আরও বেশি করে তোমাদের কাছে পৌঁছায় এবং আরও ভালোভাবে যাতে আমরা প্রিপারেশন করতে পারি। তো চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক। তো এর আগে মূল্যায়নে যেহেতু সব কিছু আগে দেখে নিয়েছি, তো আমরা ডাইরেক্ট কিন্তু তার শ্রেণী বিভাগ বা প্রকারভেদে যাচ্ছি। প্রথমেই আমরা যে মূল্যায়নটা দেখব সেটাকে বলা হয় গঠনমূলক বা কর্মচলাকালীন বা মূল্যায়ন বা ফর্মেটিভ ইভ্যালুয়েশন। তো এটাকে কি বলে, যে কোনো কাজ চলাকালে তার কাজের নীতি, উৎকর্ষতা, অগ্রগতি সেগুলো প্রত্যাশা অনুযায়ী সঠিকভাবে হচ্ছে কিনা সেগুলি বিচার করা হয় যে মূল্যায়ন দ্বারা, তাকে বলা হয় গঠনগত মূল্যায়ন। আরও সহজভাবে যদি বলা যায় তাহলে হচ্ছে শিক্ষা যে প্রক্রিয়া রয়েছে সেখানে পাঠদানের সময় শিক্ষার্থীর কীভাবে অগ্রগতি হচ্ছে বা সঠিকভাবে অগ্রগতি হচ্ছে কিনা সেই সম্পর্কিত যে তথ্য সংগ্রহ যে মূল্যায়নের দ্বারা করা হয় বা যে মূল্যায়নকে ব্যবহার করা হয় তাকেই বলা হয় কর্ম চলাকালীন। অর্থাৎ যেহেতু এটা কাজ চলাকালীন অর্থাৎ পাঠদান চলাকালীন এই মূল্যায়ন হচ্ছে, সেই জন্য এটাকে কর্ম চলাকালীন বা এর দ্বারা তথ্য সংগ্রহের দ্বারা শিক্ষার্থীর গঠন করা হচ্ছে সেই জন্য গঠনমূলক মূল্যায়ন বলা হয় বা ইংলিশে ফর্মেটিভ ইভ্যালুয়েশন বলা হয়। কোন কোন ক্ষেত্রে কাজ করা হয়? সাধারণত পাঠ্যাংশের ওপরে পরীক্ষা, কুইজ, হোমওয়ার্ক, ক্লাস ওয়ার্ক, মৌখিক প্রশ্ন ইত্যাদি এক্ষেত্রে ব্যবহার করা হয়। নেক্সট হচ্ছে কি, নেক্সট হচ্ছে চূড়ান্ত মূল্যায়ন বা কর্মসমাপ্তি মূল্যায়ন বা সামেটিভ ইভ্যালুয়েশন বলা হয়। অর্থাৎ একটা কোনো নির্দিষ্ট সময় শেষে, নির্দিষ্ট কোনো কোর্স শেষে যে শিক্ষা যে দেওয়া হচ্ছে বা যে পাঠদান দেওয়া হচ্ছে তার শিক্ষণ উদ্দেশ্যগুলি সঠিক পরিমাণে অর্জিত হয়েছে কিনা বা শিক্ষার্থী দ্বারা শিক্ষার্থী সেটা ভালোভাবে অর্জন করেছে কিনা সেই সম্পর্কিত তথ্যসমূহকে কার্য সমাপ্তিকালীন মূল্যায়ন বলা হয়। তার মানে কি, এটা বছরের শেষে একটা কোর্সের শেষে পুরো কাজটা কমপ্লিট হওয়ার পরে যেহেতু হচ্ছে সেহেতু কর্মসমাপ্তি বা চূড়ান্ত বা সামেটিভ ইভ্যালুয়েশন বলা হচ্ছে। এক্ষেত্রে কী কী বলা মানে কী কীভাবে নেওয়া হয়, ধরো বিভিন্ন এক্সামের গ্রেড নির্ধারণ করে, কোনো সার্টিফিকেট দিয়ে, রেজাল্ট করে, মার্কশিট দিয়ে, গ্রেডেশন দিয়ে, বিভিন্ন ধরনের মেথড এর মধ্যে নেওয়া হয়। এই দুটোর মধ্যে পার্থক্য কী? এই দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে যে, অর্থাৎ এই দুটো প্রকার মূল্যায়নের মধ্যে পার্থক্য হচ্ছে যে পাঠদান কর্মসূচি যে শেষ, সেখানে পাঠদানের কার্যকারিতা বিচারই হলো যে কর্ম চলাকালীন মূল্যায়ন। আবার পাঠদান কর্মসূচির মধ্যে, সরি ভুল বললাম, এটা হচ্ছে সামেটিভ অর্থাৎ কর্মসমাপ্তি, আর পাঠ চলাকালীন তার মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে ফর্মেটিভ বা কর্ম চলাকালীন মূল্যায়ন। একদিকে এটা কি হচ্ছে, একদিকে এটা তথ্য সংগ্রহ করছে, শিক্ষার্থীর উন্নতি হয়েছে সেটা দেখা যায়, আর একবারে পুরো কোর্সটা কমপ্লিট হওয়ার পরে শিক্ষার্থীর মধ্যে কি উন্নতি হয়েছে সেটা লক্ষ্য করা যায়। এটাই হচ্ছে, তাহলে বলা যায় যে দৈনন্দিন যে প্রোগ্রেস সেটা কিন্তু ফর্মেটিভ ইভ্যালুয়েশনে দেখা যায়, আর পুরো শেষে, সে বছরের শেষে হোক কোর্সের শেষে হোক, শিক্ষার্থীর মধ্যে কতটা উন্নতি হয়েছে, প্রোগ্রেস হয়েছে, সে কতটা শিখেছে, তার জন্য যে মূল্যায়ন সেটা হচ্ছে সামেটিভ মূল্যায়ন। নেক্সট হচ্ছে কি নর্ম ভিত্তিক অভিক্ষা বা নর্ম রেফারেন্স টেস্ট বা যেটাকে এনআরটি বলা হয়। গতানুগতিক শ্রেণীভিত্তিক পরিমাপে যেখানে পারদর্শিতার সংখ্যা দ্বারা চিহ্নিত করা হয় তাকে নর্ম ভিত্তিক অভিক্ষা বলে। এখানে প্রাপ্ত কোনো নম্বরকে বা কোনো দলের পারদর্শিতার প্রেক্ষিতে এটাকে বিচার করা হয়। সেক্ষেত্রে শ্রেণীকক্ষের সমস্ত ধরনের টেস্ট, বিভিন্ন বোর্ডের পরীক্ষা, অ্যাচিভমেন্ট টেস্ট সবই কিন্তু এই এনআরটি বা নর্ম ভিত্তিক অভিক্ষা বা নর্ম রেফারেন্স টেস্টের মধ্যে পড়ে। নেক্সট হচ্ছে কি নির্ণায়ক ভিত্তিক অভিক্ষা বা ক্রাইটেরিয়ান রেফারেন্স টেস্ট বা যেটাকে আমরা সিআরটি বলে থাকি। শিক্ষা শিখন প্রক্রিয়ার ফলশ্রুতি সম্পর্কে আলোচনা চলাকালীন যে পারদর্শিতার উপর যে গুরুত্ব আরোপ করা হয় তাকে বলা হচ্ছে নির্ণায়ক ভিত্তিক অভিক্ষা বা সিআরটি। এক্ষেত্রে কি হয়, এখানে স্পষ্টভাবে নির্ধারিত কোনো নির্ণায়ক যে অবস্থা রয়েছে বা কি বলবো যে নির্ণায়ক যে রেজাল্ট বা মার্কশিট বা যে জিনিসটা বা যে টেস্ট রয়েছে তার অবস্থানকে এখানে বিবেচনা করা হয়। এই এনআরটি আর সিআরটির মধ্যেও কিছু তফাৎ রয়েছে। যেমন নর্ম ভিত্তিক অভিক্ষা বা যেটাকে আমরা এনআরটি বলে থাকছি, সেখানে সেই অভিক্ষায় প্রাপ্ত নম্বরকে অন্যান্য দলে, অর্থাৎ যদি কোনো একটা গ্রুপের হয় তাহলে একজন গ্রুপ মেম্বারের সঙ্গে অন্য গ্রুপ মেম্বারদের ডিফারেন্ট করা হয়, অর্থাৎ তাদের মধ্যে তুলনা করা হয়। অন্যদিকে সিআরটিতে করা হয় যে ব্যক্তির যে টেস্ট রয়েছে তার যে নাম্বারগুলো সেগুলো হচ্ছে তার, ধরো একটা মার্কশিটে বিভিন্ন সাবজেক্ট আছে, ধরো আটটা দশটা সাবজেক্ট রয়েছে, তার নিজের যে সাবজেক্টের মধ্যে যে নাম্বারের ডিফারেন্স তার মধ্যে এটা নির্ণয় করা হয়। নেক্সট হচ্ছে কি বহির্মূল্যায়ন ও অভ্যন্তরীণ মূল্যায়ন। বহির্মূল্যায়ন যেটাকে বলা হচ্ছে সেটাকে বলা হচ্ছে এক্সটার্নাল ইভ্যালুয়েশন। এখানে কি বলা হচ্ছে, যে প্রতিষ্ঠানে শিক্ষার্থী পাঠ গ্রহণ করছে সেই প্রতিষ্ঠানই পরীক্ষা সংগঠন নিয়ন্ত্রণ করছে কিন্তু তার প্রশ্ন প্রস্তুত, নম্বর দান করছে বাইরের কোনো সংস্থা, তাকে বহির্মূল্যায়ন বলা হয়। এটা একটা বহির্মূল্যায়ন। আবার একটা হচ্ছে যে বাইরের কোনো জায়গায় গিয়ে পরীক্ষা দিচ্ছে, আয়োজকও কারা, নাম্বারও দিচ্ছে তারা, তাকেও বলা হচ্ছে কিন্তু বহির্মূল্যায়ন। অর্থাৎ বিভিন্ন বোর্ডের এক্সাম, এটা বহির্মূল্যায়নের মধ্যে পড়ে। এই যে ধরো আমরা যে টেটের প্রিপারেশন করছি, এটাও কিন্তু বহির্মূল্যায়নের মধ্যে পড়ে, কারণ আমরা অন্য একটা জায়গায় গিয়ে এক্সাম দিচ্ছি, পেপার সেটার কে, কে আমাদের খাতা চেক করছে, কে নাম্বার দিচ্ছে, এটা কিন্তু আমরা জানি না। যে ইন্ডিভিজুয়াল কেউ দেখছে, কোনো সংস্থা নিচ্ছে পরীক্ষা, সেটা আমরা জানি, কিন্তু পার্টিকুলার কার দ্বারা হচ্ছে, কোন কোন ব্যক্তি তার মধ্যে ইনভলভ আছে, এটা কিন্তু আমরা জানি না। তাহলে এটা পড়ছে এক্সটার্নাল ইভ্যালুয়েশন বা বহির্মূল্যায়ন। অভ্যন্তরীণ মূল্যায়ন কাকে বলছে? মূল্যায়ন যখন এমন ব্যক্তি দ্বারা করা হয় যিনি পাঠদানের সঙ্গে জড়িত, অর্থাৎ ধরো ক্লাস টেস্ট নেওয়া হচ্ছে, স্কুলের ইয়ার এন্ডিং যে অ্যানুয়াল যে এক্সাম হয়, এক্সাম নেওয়া হচ্ছে, সেখানে কি শিক্ষার্থী জানে কোন শিক্ষক কোন সাবজেক্টের জন্য কী কোশ্চেন, মানে কী কোশ্চেন করছে জানে না, কীরকম কোশ্চেন করতে পারেন, কী পরীক্ষা নিচ্ছে, কোন সাবজেক্ট টিচার কোন সাবজেক্টের কোশ্চেন করছে, স্কুলের মধ্যে হচ্ছে, অর্থাৎ সব কিছুই শিক্ষার্থীদের পরিচিত, তাকে বলা হচ্ছে অভ্যন্তরীণ মূল্যায়ন। এই দুটোর মধ্যে তফাৎ কি? পরীক্ষা অভ্যন্তরীণ মূল্যায়নের ক্ষেত্রে পরীক্ষা সংগঠন, নিয়ন্ত্রণ, প্রশ্নপত্র প্রস্তুত, উত্তরপত্রে নম্বরদান সবই সেই মানে সেই সংশ্লিষ্ট বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা করে থাকেন। অন্যদিকে বহির্মূল্যায়নের ক্ষেত্রে এই সমস্ত কাজগুলো অর্থাৎ পরীক্ষা সংগঠন, নিয়ন্ত্রণ, মূল্যায়ন প্রতিষ্ঠানের বাইরে কোনো সংস্থা বা ব্যক্তিদের দ্বারা করা হয়। এক্ষেত্রে শিক্ষার্থী অগ্রগতি জানার জন্য মূল্যায়নের সাহায্য নেওয়া হয়। সাধারণত সার্টিফিকেট প্রদানের জন্য বহির্মূল্যায়নের সহায়তা নেওয়া হয়। নেক্সট হচ্ছে কি সামগ্রিক মূল্যায়ন বা যেটাকে কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন বলছে। শিক্ষার্থীর পাঠ্য বিষয়ক এবং পাঠ্য বহির্ভূত অর্থাৎ শিক্ষার্থীর সামগ্রিক বিষয়ের অগ্রগতি পরিমাপ ও সেই সম্পর্কে মন্তব্য করাই হচ্ছে সামগ্রিক মূল্যায়ন। এক্ষেত্রে লিখিত বা মৌলিক পরীক্ষা নেওয়া হয়। এর দ্বারা কী কী জিনিস নেওয়া হয়? এর দ্বারা শিক্ষার্থীর মূল্যায়ন ও আচরণগত পরিবর্তন দেখা হয়, যেগুলো আমরা ব্লুমস ট্যাক্সোনমিতে যেগুলো দেখেছি, অর্থাৎ বৌদ্ধিক স্তরের উদ্দেশ্য, জৈবিক জৈব মানসিক স্তরের উদ্দেশ্য, অনুভূতি স্তরের উদ্দেশ্য, অর্থাৎ ডোমেনগুলোকে যেখানে জ্ঞানমূলক, বোধমূলক, প্রয়োগমূলক, দক্ষতামূলক, এই সমস্ত জিনিসই এই সামগ্রিক মূল্যায়নের মধ্যে দেখা হয়। নেক্সট হচ্ছে কি, এই সামগ্রিক মূল্যায়নের সাথে আরেকটা জিনিস থাকে যেটাকে আমরা শর্ট ফর্মে সিসিই বলে থাকি, কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ, অর্থাৎ ক্রমাগত এবং সামগ্রিক মূল্যায়ন। ক্রমাগত বলতে যে মূল্যায়নটা কন্টিনিউয়াসলি চলতে থাকে, অর্থাৎ যার মধ্যে রেমিডিয়াল টিচিং পড়ে, সারা বছর ধরে যেটা বলছে ফরমেটিভ পড়ছে, সামেটিভ পড়ছে, অ্যাচিভমেন্ট টেস্ট পড়ছে, নন এনআরটি পড়ছে, সিআরটি পড়ছে, এক্সটার্নাল পড়ছে, ইন্টারনাল পড়ছে, সমস্ত রকম টেস্ট, অর্থাৎ যখনই পরপর পরপর কোনো না কোনো টেস্টের মধ্যে দিয়ে বা ইভ্যালুয়েশন মধ্যে দিয়ে যে পুরো যে প্রসেসটা ইভ্যালুয়েশন চলছে সেটাই হচ্ছে কিন্তু কন্টিনিউয়াস ইভ্যালুয়েশনের মধ্যে পড়ছে। অর্থাৎ এর আগে সামগ্রিক মূল্যায়নের আগে যে ইভ্যালুয়েশন প্রসেস দেখলাম সেই পুরোটাই হচ্ছে কন্টিনিউয়াস ইভ্যালুয়েশনের প্রসেস। তাহলে আজকে হলো এই মূল্যায়নের উপর প্রকারভেদের উপর ক্লাস। ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করবো তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।